আজকে তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে জাপানের resort এ থাকতে ঠিক কেমন টাকা লাগে, মানে কত টাকা লাগে জাস্ট রাতের মাথাটুকু গোজার জন্য। আমরা এসেছিলাম একদম ইভিনিংয়ে এবং জাস্ট শুধু রাত্রিটুকু শোয়ার জন্য আমরা এটা বুক করেছিলাম। তো এখানে তিনটে রুম ছিল, তো চলো রুমগুলো দেখা। তো এই হচ্ছে রুমগুলো, আর রুমগুলোতে দেখো কেমন সিস্টেম, উপরে আর নিচে করে বেড আছে। তো আমরা এই রুমে টোটাল ছটা মেয়ে ছিলাম, আর ছেলেদের রুমটা ছিল আলাদা, তাদের রুমেও এরকম সেম ছিল বেডগুলো। আর ওপরে যে কাঁথা কম্বল যেগুলো আছে ওগুলো মানে দেওয়াই ছিল এখানে। তো রুমগুলো সিস্টেম দেখো, এই যে ওপরে একজন শুতে শুতে পারবে, নিচে একজন শুতে পারবে, মানে একদম ছোট ছোট জায়গার মধ্যে, বাট খুবই কমফোর্টেবল, খুব সুন্দরভাবে। আর এপাশে হ্যাঙ্গার ছিল যদি যাবতীয় জিনিসপত্র রাখার জন্য, আয়না ছিল। আর এই পাশে দেখো এরকম টেবিল রাখা ছিল, তারপরে এরকম একটি ছোট ডেস্ক ছিল যেখানে কিছু প্রয়োজনীয় যার যা রাখতে পারে, টিভি ছিল। আর এই যে দেখো ওপরে, মানে ওপরেও ঘুমাতে পারবে আর এই যে নিচেও ঘুমাতে পারবে, এরকম ঠিক সিস্টেমটা। তো জাস্ট আমরা রাতের মাথা গোঁজার জন্য এখানে এসছিলাম। আর ছেলেদের রুমটা ওই পাশে, আর একটা দাদা আর দিদি ছিল, ওনারা হচ্ছে আলাদা রুম নিয়েছিল পুরো, ওটা একদম ছোট রুম। তো এই আমাদের তিনটে রুম। আর এই পাশে দেখো বাথরুম। তো আমি বেরিয়ে যাওয়ার সময় ভিডিওটা করছিলাম, খুব বেশি করতে পারিনি। তো ছেলেদের এরকম একটা আলাদা টয়লেট ইউজের জন্য ছিল ছেলেদের, এবং মেয়েদের একটা আলাদা ছিল। তো দুটো টয়লেট ছিল ইউজের জন্য। আর এটা হচ্ছে ছেলেদের রুমটা ছিল। তো এই যে দুটো রুম ছিল, আর একটা রুম শেয়ার করতে পারিনি, একটা ছোট রুম ছিল, দুজন শুতে পারে এরকম। তো যাই হোক, এই রুম তিনটের ভাড়া ছিল এক লাখ দশ হাজার সামথিং, মানে এক লাখ দশ হাজার ইয়েন। মানে ভাবতে পারছো জাস্ট রাতের মাথাটুকু গোজার জন্য কতটা টাকা আমাদের মানে এখানে লাগে জাপানের resort এ। জাস্ট এক রাতের জন্য এক লাখ দশ হাজার। আমরা এসছি সন্ধ্যা পাঁচটা ছটা নাগাদ এবং সকাল নটার মধ্যে আমাদের রুম ছাড়া ছেড়ে দেওয়ার কথা ছিল। তো জাস্ট ভাবো, জাস্ট রাতের মাথাটুকু গোজার জন্য এক লাখ দশ হাজার টাকা আমাদের দিতে হয়েছে। মানে এবার তোমরা কমেন্টে জানিও যে এটা কতটা ঠিক বেশি। তো টাটা।